আসসালামু আলাইকুম, Happy New Year to everyone. Viewers, আশা করি আপনারা সব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট আপনারা সবে অবশ্য অনেকে জানেন আমি আপডেট দিছিলাম আমার আব্বা অসুস্থ, হসপিটাল। তো এখনও আমি আব্বার লইয়া হসপিটাল আছি। আপনারা সবে খালি দোয়া করবা। আর আজকে বছরের প্রথম দিন, অনেকে আমারে কমেন্ট করা, ফরিদ ভাই, নর্মালি আপনি every year Happy New Year celebration করাত যাইন লন্ডন আইত, আপনার লন্ডন আইর ভিডিও আমরা এখনও পাইলাম না। অনেকে মনে হয় জানা নাই আসলে, সবে তো সবসময় অনেক কিছু দেখে না। হয় লাস্ট আমি ফেসবুকও আপলোড দিছিলাম আর জানাইছি অনেকেও যতটুকু সম্ভব হয়েছে। আমার আব্বা হঠাৎ করিয়া অসুস্থ হয়ে গেছে, হসপিটাল আছে। ওটার লাগে আমার আব্বা অসুস্থর কারণে দুনিয়ার সবচেয়ে বড় জিনিস হলো মা বাপ। মা বাপর সবসময় সুখে দুঃখে, মা বাপর বিপদে আপদে সবসময় ছেলে সন্তানের উচিত হলে আমরা পাশে থাকতাম। ওটার লাগে আমার মন মানসিকতা খারাপ আর ভালো লাগেন না। আমি ক্যান্সেল করছি লন্ডনের আই প্রোগ্রামটা, গেছি না। মেইন কথা হইল সবরে দোয়া করতে হইব, আমি সবর লাগি দোয়া করমু, প্লাস করামু। আল্লাহ নতুন বছর সারাটা বছর সবর সুস্থ রাখকা, সবরে সম্পূর্ণ আশা পূর্ণ করে দেখা, সবর আব্বা আম্মার নেক হায়াত দিবা, যারা দুনিয়াতে আছেন, যারা দুনিয়া থেকে নিছেন কি আল্লাহ সবরে জান্নাত নসিব করতা। আর আপনারা প্লিজ সবে যত মানুষ আমার ভিডিওটা দেখবা, যত আমার family member, YouTube family member অথবা পাড়া মানুষ, সবে খালি নিয়তে প্লিজ আল্লাহ হস্তে আমার আব্বারে দোয়া করবা, আল্লাহ যেন আমার আব্বারে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, তাড়াতাড়ি যেন আগর মতো যেন মসজিদে গিয়ে নামাজ পড়তে পারেন, ও দোয়াটা আপনার কাছে চাই। সাথে সাথে যত মা বাপ, বন্ধু বান্ধব, পরিচিত অপরিচিত, যারা আব্বা আম্মা অসুস্থ আছেন, ভাই বোন অসুস্থ আছেন, সবর লাগি আমিও দোয়া করি, দোয়া থাকলো আমার পক্ষ থেকে। আর 2024 তো গেছে গিয়ে, আমরা অনেক অনেক কিছু গিয়ে হারিয়েছি, অনেক কিছু পাইছি। 2025 যেন আমরা জীবনে সুন্দর সব কিছু নিয়ে আয়, ওটা দোয়া করি। আর thank you সবরে, আপনারা সবাই আমার এত সুন্দর সাপোর্ট দেওয়ার লাগি। আমরা ইউটিউব সপ্তাহ আপনার সাপোর্ট দিছেন। ভালা থাকবা ইনশাল্লাহ। নিউ ব্লগ, ভিসার আপডেট নিয়ে very soon upload হইব Prince Forid আমার ইউটিউব চ্যানেলও। Thank you so much. আর আমার আব্বার লাগি দোয়া করবা, আমার আম্মারও দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দেখা হইব আবার।